সম্প্রতি উনত্রিশে জুন কলকাতা সায়েন্স সিটিতে আয়োজিত হলো বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড session four. ছিলেন টলিউড অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। এছাড়াও উপস্থিত ছিলেন ভাস্বর চ্যাটার্জি, সোনালী চৌধুরী, রিমঝিম মিত্র, আরিয়ান ভৌমিক, রাজীব বোস, শ্রুতি দাস, ঐশ্বর্য সেন, যুক্তা চক্রবর্তী, ঋতু পাইন, অস্মিতা চক্রবর্তী, চৈতি রায় ঘোষাল, দেবমাল্য গুপ্ত প্রমুখ। অনুষ্ঠানের উদ্যোক্তা রূপম চক্রবর্তী জানান, প্রতি বছরের মতো এবছরও অভিনেতা অভিনেত্রী সহ বিভিন্ন ক্ষেত্রে যারা নিজেদের স্বকীয়তার ছাপ রেখেছেন তাদের পুরস্কৃত করা হলো।
বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড সিজন ফোর হলো এটা, চতুর্থ বর্ষ করলাম। দু হাজার বাইশ সাল থেকে শুরু করেছিলাম, এবছর চতুর্থ বর্ষ করতে পারলাম, তো অবশ্যই ভালো লাগছে। এবছরের মুখ্য অতিথি ছিলেন ঋতুপর্ণাদি, ঋতুপর্ণা সেনগুপ্ত, এবং তার সাথে আরও পনেরো থেকে কুড়ি জন অভিনেতা অভিনেত্রীরা উপস্থিত ছিলেন। তো সব মিলিয়ে প্রায় আমরা একশো থেকে একশো পঁচিশ জনকে এখানে আজকে অ্যাওয়ার্ডস তুলে দিয়েছি। যারা বিভিন্ন ক্ষেত্রে কাজ করছেন, বিভিন্ন প্রফেশন থেকে তারা বিলং করছেন, তাদেরকে আমরা একটা প্ল্যাটফর্ম দিয়েছি। তো এই শোয়ের উদ্দেশ্য মূলত যারা বিভিন্ন ফিল্ডে ভালোভাবে কাজ করছেন, যারা প্ল্যাটফর্ম পাচ্ছেন না, যারা নিজের কাজটাকে তুলে ধরতে পারছেন না, তাদেরকে সকলের সামনে নিয়ে আসা এবং অভিনেতা অভিনেত্রীদের হাত থেকে তাদেরকে একটা যদি আমরা পুরস্কার তুলে দিতে পারি, তো সেটা তাদের ক্ষেত্রে একটা অনেক বড় পাওন পাওয়া হয় এবং তাদের নিজেদের চলার পথেও সেটা একটা ভালো, তারা এটা কাজে লাগাতে পারে, তাদের একটা পাথেয় হয়ে দাঁড়ায়। তো সেই হিসেব থেকেই এই অনুষ্ঠানটা শুরু করা এবং তার পাশাপাশি তো আরও অন্যান্য যেরকম সামাজিক কাজ আমরা করে থাকি, প্লাস আদার্স যে শুটিং অ্যান্ড অল কাজ আমরা করি, সেগুলো তো কন্টিনিউ হতে থাকবেই।
Bureau report, channel ten.